হালিম ভাই আমাকে বলছে যে আজকে পাবনা কাঁপানো তিনটা গাভী দেখাবো।
তিনটা যে গরু দেখাবো, আমার মনে হয় আপনি 2, 4, 5 মাসের মধ্যে এরকম গরু একবার তিনটা দেখাইতে পারেন না।
আচ্ছা, তিনটা এভারেজে কত কেজি দুধ দিবে?
তিনটা অ্যাভারেজ দাও ধরেন 100+ দুধ আছে।
তিন গাভীতে 100 কেজি, তাহলে তো 10টা কেনার দরকার নাই, এর থেকেই তো ইনশাল্লাহ অনেক কিছু করা যাবে।
জি, তিনটা 10টা কেনার দরকার নাই তো, তিনটা গরুতেই যথেষ্ট। 100% ভাই,
আচ্ছা, দাম বলে দেবো তো সবগুলোর, এইটাই কিন্তু আপনার কাছে অনুরোধ।
অবশ্যই দাম বলে দেবো, দাম বলে দেবো।
অনেকেই বড় গাভী হলে দাম বলে না,
আসলে ভাই দাম না বলে লাভ কি, আমার তো আর একজনের কাছে দাম বলতেই হবে।
প্রতিবেদন দিচ্ছেনই তো। হ্যাঁ সেটাই, বিক্রির জন্যই তো প্রতিবেদন দেওয়া, তার মানে কোনো কায়দা নাই, সবার জন্য এক দাম দিয়ে দেওয়া হবে।
জি অবশ্যই, জি জি জি।
আচ্ছা হালিম ভাই,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16ই অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে রিয়া dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া মেইন পয়েন্টে কিন্তু এই খামারের মালিক হালিম ভাই এখান থেকে গাভী বিক্রি করে। এই খামারে কিন্তু বিগ বিগ সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায় এবং উনি এই কালেকশন করে থাকে এলাকার গেরস্থ বাড়িগুলো থেকে। এই সপ্তাহে নতুন পাবনা কাঁপানো তিনটি গাভী ওনার খামারে রয়েছে। আমরা এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিবে এবং এই গাভীগুলো উনি কোন জায়গা থেকে সংগ্রহ করেছে এবং এভারেজে কত লিটার দুধ এই তিন গাভীতে থাকবে। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ আপনাদের তো আল্লাহ খুব ভালো চালাচ্ছে।
ব্যবসা কেমন? আচ্ছা, গত কয়েকদিন আগে একটা প্রোগ্রাম করেছি, বিক্রি হয়েছে?
জি ওগুলো সব বেচা কিনা।
আপনি বললেন যে কালো দুইটা গরুর পাটি বেশি ছিল।
জি জি জি, বলো বড় সব কম বেশি সবগুলো বিক্রি করে দিছি।
আচ্ছা, বড়গুলোর? আচ্ছা, আমরা ওই প্রোগ্রামে বলেছিলাম যে হাতে কিছু আছে, দেখাই নাই, রেডি হলে দেখাবো।
জি অবশ্যই, দুইটা রেডি হয়ে গেছে আর একটা মোটামুটি রেডি।
এই এখন তো রেডি হয়ে গেছে। আচ্ছা, এগুলো সংগ্রহ করা কোথা থেকে এত বড় বড় গাভী?
আমার প্রত্যেকটা গরু প্রান্তিক খামারের থেকে সংগ্রহ করা, আর একটা আপনার একবার অরিজিনাল খামার ধরে বিক্রি করে দিছে, ওই খামার থেকে সংগ্রহ করা।
আচ্ছা, হালিম ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া dairy farm, খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
মেইন পয়েন্টেই খামার।
জি জি
আচ্ছা, হালিম ভাই আমাকে বলছে যে আজকে পাবনা কাঁপানো তিনটা গাভী দেখাবো।
তিনটা যে গরু দেখাবো, আমার মনে হয় আপনি 2, 4, 5 মাসের মধ্যে এরকম গরু একবার তিনটা দেখাইতে পারেননি।
আচ্ছা, তিনটা এভারেজে কত কেজি দুধ দিবে?
তিনটা অ্যাভারেজ দাও ধরেন 100+ দুধ আছে।
৩ গাভীতে 100 কেজি, তাহলে তো 10টা কেনার দরকার নাই, এর থেকেই তো ইনশাল্লাহ অনেক কিছু করা যাবে।
জি, তিন গাভী 10টা কেনার দরকার নাই তো, তিনটা গরুতেই যথেষ্ট। 100% ভাই,
আচ্ছা, দাম বলে দেবো তো সবগুলোর, এইটাই কিন্তু আপনার কাছে অনুরোধ।
অবশ্যই দাম বলে দেবো, দাম বলে দেবো।
অনেকেই বড় গাভী হলে দাম বলে না,
আসলে ভাই দাম না বলে লাভ কি, আমার তো আর একজনের কাছে দাম বলতেই হবে।
প্রতিবেদন দিচ্ছেনই তো। হ্যাঁ সেটাই, বিক্রির জন্যই তো প্রতিবেদন দেওয়া, তার মানে কোনো কায়দা নাই, সবার জন্য এক দাম দিয়ে দেওয়া হবে।
জি অবশ্যই। জি জি জি।
আচ্ছা হালিম ভাই, আজকে 3-এর নিচে তো মনে হয় গাভী হবে না নাকি?
না, তিনের নিচে এক টাকা বিবো না, তাও নেই।
3.5-এর নিচে আছে, 3.5-এর নিচেই গাভী নাই, তা গরিব মানুষটা কিনবে না?
না, গরিব মানুষ দুইটা কিনা বাদ দিয়ে একটা কিনুক, দুইটা দুধ দিবে একটা, এক গাবিতেই।
আচ্ছা, এক গাভীতেই। তো চলেন দেখি আর কোন শ্রেণীর খামারিদের জন্য এই গাভী আসলে সংগ্রহ করা,
এসব খামারি যারা ধরেন যে অনেকগুলো গরু একসাথে মেনটেন করে, জি জি জি, তাদের
বা বেশি দুধের গাভী যারা লালন পালন করেন, অভিজ্ঞ খামারি, বড় খামারি, তাদের জন্য এখানে কি কি সুযোগ সুবিধা দিবেন এই গাভীগুলো কিনলে?
অবশ্যই বড় খামারি লাগবে। একটা গরু বাচ্চা দিছে আর দুইটা প্রেগনেন্ট আছে, আর একটা গরু বাচ্চা দেওয়ার সুযোগ আছে, বাচ্চা দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো যে দুধ বলবেন এগুলো গ্যারান্টি দেওয়া যাবে না?
100% গ্যারান্টি থাকবে।
কিভাবে মিলাই নেব?
আপনার এখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার 10 থেকে 15 দিন পরের থেকে দুধ দোয়া মিলে দিবে।
আপনাকে বুকিং করলে রাখবেন গরুগুলো আমাদের জন্য, অর্ধেক দিয়ে দিতে হবে।
অবশ্যই আপনাকে 50% টাকা দিয়ে দিতে হবে। জি জি
তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। ১ নম্বর সিরিয়ালে হাতি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, যে তিনটা দেখাবো একেবারে কাছাকাছি বডির কিন্তু সবগুলো এইরকমই হবে নাকি?
জি।
বাকি দুইটা এর চেয়েও বড়।
লাস্টেরটা আরো বড়। জি,
আচ্ছা, এটা কি জাতের গাভী ভাই? বিশাল টাঙ্কি করে আছে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। জি জি জি।
দাঁতে কয়টা?
দাঁত 4টা।
4 দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা।
জি ভাই, সাথে বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা, মায়ের জাত।
জি ভাই, মা একবার মায়ের থেকে বেশি পার্সেন্ট।
আচ্ছা, বাছুরের বয়স
বাছুরের বয়স মোটামুটি 5 ঘন্টার মতো।
5 ঘন্টা, মায়ের জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে এর মধ্যেই।
জি, ক্লিয়ার। জি জি, ক্লিয়ার।
চিপসেন কতবার?
চিপসি দুইবার টানা হয়েছে ভাই।
দুইবার টানছেন।
জি জি।
কত কেজি দুইবারে শাল দুধ বের হইছে?
শাল একবার তো টানা হচ্ছে না, দুইবারে মোটামুটি 8-9 কেজি টানছি ভাই।
8 থেকে 9 লিটার।
জি, এগুলো পানি পানি।
আচ্ছা, পেটের নিচে কি ওটা পানি গেছে? আচ্ছা, এগুলো শুকাবে কতদিনের মধ্যে?
এটা আপনার গরু, একটা গরুর দুধ আসতে সম্পূর্ণ পানি মানি শুকায় রেডি হইতে সর্বনিম্ন 15 দিন সময় লাগে।
এখন পানি দিয়ে দুধ দিয়ে কত কেজির টাঙ্কি করছে? বিশাল টাঙ্কি করে আছে কিন্তু।
ওই এখন টাঙ্কি হয়েছে 50 কেজির টাঙ্কি।
আচ্ছা, এত বড় টাঙ্কি, এটা বাচ্চা ছেলে বা ইয়াং কাউকে কেটে দিলে মাথায় তুলে সম্ভব না।
দেখেন আপনি, কাটে দিলে মাথায় নিয়ে যাওয়া কঠিন।
আচ্ছা, কত দূর পালান আসছিল?
দেন তো গরুর পালান এটা জায়গাগুলো ভরেছিল ভাই।
এগুলো ভরছিল? সব ভরা ছিল।
জি জি জি।
আচ্ছা, এর আগের রেকর্ড জানা আছে কত কেজি দুধ মারছে?
এর আগের রেকর্ড জানা আছে আপনার 29, 30,
আচ্ছা, আমি একটু হাইটটা দর্শকদের দেখাই, যে দেখেন কত বড় সাইজ গাভী। এই যে আমি দেখেন পিছনে আছি। কত লিটার দুধ দিছে
30 লিটার, 31 লিটার দুধ হয়েছে প্রথম লেকটেশন।
এই প্রথম ল্যাকটেশনে? এবিএনে গ্যারান্টি দেবো না, বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি হবে, এটার গ্যারান্টি থাকবে 35 লিটার।
কত কেজি গ্যারান্টি দেবো? 35 লিটার।
জি ভাই, দুইটা এই গরুগুলো 3 টান দিতে হবে ভাই অবশ্যই।
দুই টানে না তিন টানে? তিন টান দিতে হবে। কতদিন তিন টান দিতে হবে? কয় মাস?
এটা আপনার সর্বনিম্ন 4 মাস 3 টান দিতে হবে।
4 মাস দিতে হবে তিন টান। 4 মাস কি একভাবে 35 মারবে?
জি, 2-1 কেজি কম বেশ হাফ ডাউন হতে পারে, 30-এর মধ্যে থাকবে।
আচ্ছা, 30-এর মধ্যে থাকবে তো। একটু ধারবার দেখাবো, রাস্তার উপর কি দেখানো যাবে?
হ্যাঁ দাঁড়বেন দেখাবো, কিচ্ছু বলবে না গরু।
আচ্ছা, একটু দেখান, কিচ্ছু বলবে না।
হ্যাঁ দেখেন বাচ্চা লাগবে কি না, বাচ্চা লাগবে না তো।
বাচ্চা লাগালেন না, চারপাশে কিন্তু প্রচুর গাড়ি যাচ্ছে। তারপরে দেখাচ্ছি, একটু দুধের কালারটা দেখবো।
হ্যাঁ দাঁড়ান আগে ভিজায় নেই বানটা।
চিপসেন দুইবার না?
জি
আচ্ছা, একটা একটা করে দেখান। হাতের উপর দুধটা নিবে, দুধের কালার দেখবো।
এক দাঁড় বান্ধেন স্যালোর বাইপ।
আচ্ছা হ্যাঁ, হলুদ কালার আছে। এক দেখি, দুই, সামনে দুইটা, তিন, ওই কোনারটা।
দুই বানি ভাই হলো কেন একা থাকে ফাঁকে,
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। দুধের কালারটা একটু দেখবো, দুধটা নিয়ে আসেন। একেবারে হলুদ কালার। এই কালার দুধ হলে নাকি দুধ বেশি হয়, ছেড়ে দেন।
একবারে পুজ, একবারে পুজ, একবারে শাল।
আচ্ছা, শাল দুধ। এগুলো সকাল টানে কত কেজি দুধ দিবে একবারে?
এটা আপনার সকালটা নেই, আপনার যদি একবারে দোয়ায় এগুলো ধরেন 20-22 লিটার দুধ একটানে হবে।
হ্যাঁ, এক টানে।
জি, কিন্তু এত পিসার এগারে দেওয়া যাবে না।
বিকেলে এবার? আচ্ছা, সকালে একবার দহন করতে হবে।
3 টান দিলে ফেরে 3 টাইমে 30 লিটার 32 লিটার বা 3 বারং 36 লিটার করে দুধ।
আচ্ছা, মানে ভোর 6টার দিকে একবার টানবেন, দুপুরে একবার টানবেন, সন্ধ্যার একবার টানবেন, তাহলে আর টানার দরকার নাই।
জি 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 ভাই, 35 সারা বাংলাদেশ গ্যারান্টি।
তাহলে 35টা গ্যারান্টি। দাম কত চাচ্ছেন ভাই এটার? ছোট্ট করে বলবেন যেন মানুষ ভয় না পায়।
এটার দাম ভাই, 3,75,000। জি ভাই, চাওয়া দাম, অবশ্যই সুযোগ আছে।
3,75,000 টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে। আচ্ছা, 35 কেজি দুধের গ্যারান্টি, 375 চাওয়া দাম।
জি ভাই,
আচ্ছা, জোড়ায় প্যাকেজ না তিনটার প্যাকেজ?
লাইভে দুইটা গরু দেখাবো, দুইটা গরুর এক প্যাকেজ।
আচ্ছা, প্রোগ্রামে তো আমরা তিনটা দেখাবো, তো তিনটারই প্যাকেজ করছেন নাকি দুইটা দিয়ে প্যাকেজ করব?
জি, তিনটারই একটা প্যাকেজ আছে।
আচ্ছা না, আমরা দুইটা দিয়ে প্যাকেজ করবো, এটা আর 2 নম্বরটা, কারণ ওইটা তো রেডি হয় নাই।
জি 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 জি, অবশ্যই সুযোগ আছে।
দুইটা নিলে কোনো সুযোগ দেবো ইনশাল্লাহ, পরের গরুতে আমরা জানা দেবো। চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি ওভার বিগ সাইজ গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু প্রতিবেদনে আমরা হাতি সাইজ বলে দেখাই।
ও ভাই, এটা হাতি, হাতি সাইজ কি, এ হাতি খালি সুর নাই, সমানই 19-20,
আচ্ছা, এক বড় না দুই বড়? 19 আর 20, কোনটা 19 আর কোনটা 20 ধরা যায়?
ধরা কঠিন ভাই,
আচ্ছা, আমার মনে হয় প্রথমটা একটু বেশি বড়, বা এটাও বেশি বড় হতে পারে, কাছাকাছি বডি।
কোনোটা কম নাই।
আচ্ছা, এটা কি জাত?
এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি ভাই, দেহ দেহ নাই খালি সারা গা আমি দেখেন, ওর সব জায়গায় ওর নকশা খালি।
দেখেন দেহটা কি। আচ্ছা, দাঁতে কয়টা?
6 দাঁত বয়স, এটা খিল আছে দুই মুড়ে।
খিল আছে। আচ্ছা, কত নম্বর বাচ্চা দিবে?
এটাও সেকেন্ড বাচ্চার গরু, এলাকার গাড়ি প্রত্যেকটা গরু।
এটাও এলাকার গাভী। আচ্ছা, এত বড় গাভী দেখেন নাভি টাভি কিন্তু কিছু নাই।
এক ফোঁটা লাভই কম্বল আছে নাকি দেখান।
আচ্ছা, এটার আগের দিনের রেকর্ড জানা আছে?
হ্যাঁ, এটারও আগের দিন দেখেছি।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না গরু শান্ত কেমন?
হ্যাঁ, একবারে সাথে আপনি পেটের তলে সারাদিন ঘুমান তাও কিছু বলুন, আপনি বসেন না পিছনে টান দিতে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু বসেন, আমি তারপরে দেখাই।
হ্যাঁ, এটা আমি পেটের তলে শুয়ে ঘুম আসলেও কিছু করবেন না, এটা মাথা খাতা দিলেও কিছু না, একবারে স্বাধীন, একবারে ভরে যাবে।
আচ্ছা, কিচ্ছু বলবে না, এত শান্ত। এই দেখেন, এগুলো সব ভরবে ভাই, এ তো প্রসাব পায়খানা তো এর ওলানে পড়বে।
জি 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 ভাই,
আচ্ছা, এখনো কতদিন সময় আছে?
এটা সময় এখনো 17 দিন সময় আছে।
আরো 17 দিন।
জি ভাই, একবার সেফ জানি সারা সারা বাংলাদেশ।
সেফ জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে। এটার এবিএনে কত লিটার দুধ হবে?
এটারও 35 লিটার গ্যারান্টি, গাবে গ্যারান্টি, সমস্যা নাই, গ্যারান্টি, তারপরেও গ্যারান্টি।
এটাও 35 গাভেই গ্যারান্টি। আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সুযোগ আছে। আচ্ছা, কি করতে হবে আমাকে?
এটার আপনার 50% টাকা দিয়ে রাখতে হবে।
4 লাখ হলে 2 লাখ, 3.5 লাখ হলে যা আসে তাই।
জি, এটার দামও আপনার 2 লাখ 3,70,000।
দাম কত এটার? 3,70,000।
জি, আর সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। এই এক জোড়া গাভী নিলে একটা সুযোগ দেন, এত বড় বড় গাভী, এ তো একটা টাক লাগবে এই দুইটা গাভীর।
জি ভাই,
বলেন একটা সুযোগ দেন, দামাদামির পরে।
এই জোড়া গাভি যদি নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দাম দরের পরে
হ্যাঁ, দাম দরের পরে কিন্তু। আচ্ছা, জোড়ায় দুধ থাকবে 70 লিটার। আচ্ছা, তিনটার প্যাকেজে নিলে 100 লিটার দুধ দিবে।
তিনটা গরু 100 প্লাস।
চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি চল,
3 নম্বর সিরিয়ালে আরো একটি হাতি সাইজের গাভী নিয়ে আসলেন, তবে 1 আর 2 এর চেয়ে 3 অনেকটুকু বড়, ঠিক না?
একবারে ফুল হাতির মতো হাতি, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা একটা হাতি, কি জাতের গাভী এটা? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, যার খামারেই ছিল, খুব সযত্নে পালছে বোঝা যায়।
জি ভাই, 100% ভাই।
আচ্ছা
এটা এক বিশাল মাপের খামারের ছিল, ওনাদের খামার চারজন পার্টনার মিলে খামার ছিল, ওনারা নিজেরা নিজেরা ভাগ বটোয়ারা হয়ে যাওয়ার কারণে খামার ধরে বিক্রি করে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি ওইখান থেকে কয়েকটা গরু কিনছিলাম, এই একটা গরু রাখছি, 6 দাঁত বয়স, খিল আছে, দ্বিতীয় বাচ্চা ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা দিবে।
জি
এটার মনে হয় সময় ওইগুলো হচ্ছে বেশি।
জি, একটু বেশি, 1 মাসের মতো।
একটু নেড়ে চেড়ে দেখাবেন না?
হ্যাঁ, আপনি পেটের তলে শুয়ে ঘুমান যাবে,
দেখি একটু ধরেন, কিছু বলবে না।
কিচ্ছুই বলবেন না, রাস্তার উপর তো বুঝছেন।
আচ্ছা ধরেন একটু।
হ্যাঁ, ধরা লাগবে না।
আচ্ছা, বাট চারটা দেখেন।
আপনি আসেন, হ্যাঁ আসেন, পিছনে যান, দেখেন
আচ্ছা যাচ্ছি, আপনি দেখান। কতদিন সময় আছে?
সময় আছে এখন প্রায় 1 মাস, একবারে ভরে যাবে।
এগুলো ভরে যাবে তো না? দেখেন কত দূর আসছে।
এই যে উলানো জায়গা দেখেন, গ্যারান্টি 100% গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে। এখনো সময় আছে কতদিন বলছেন?
এটা সময় প্রায় 1 মাস লাগবে না, তো বাদও থাকবে না।
আচ্ছা, 1 মাসের কাছাকাছি।
জি জি,
তাহলে এখন কেনা তো সেফ নাকি? সারা বাংলাদেশ জার্নি করবে।
সারা বাংলাদেশ।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিছে প্রথমে?
প্রথমেই আপনার 34-35 লিটার দুধ রেকর্ড সহ জানা আছে,
আচ্ছা, এটার এবিএন তাহলে গ্যারান্টি দেন।
একবারে গ্যারান্টি 38 লিটার দুধ গ্যারান্টি, গ্যারান্টি সারা বাংলাদেশ।
38টা গ্যারান্টি আছে সারা বাংলাদেশ, কম পড়লে আপনার।
হ্যাঁ, কম পড়লে জরিমানা, গাড়ি ভাড়া সহ আমার।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম ভাই 4,20,000।
4,20,000।
জি, সবচেয়ে দামি গরু।
আজকে এটা সবচেয়ে দামি গরু, তিনটার প্যাকেজে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
তিনটার প্যাকেজে নিলে আমার সাথে ফোনে গাড়ি ভাড়া তো অবশ্যই ফ্রি।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01754085912।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি যে তিনটে গাভি দেখালাম আজকে, আমার এই গরুগুলো কিনতে হলে আমার খামারে সরাসরি আসতে হবে, না এই গরুগুলো বাস্তবে না দেখলে বুঝতে পারবেন।
তাছাড়া ক্যামেরা বুঝবে না তো। আচ্ছা, আমিও বলবো আপনারা দয়া করে খামারে আসেন, এসে দেখে শুনে এই গাভীগুলো কেনেন, তাহলে কিন্তু মাপ করে কিনতে পারবে।
জি অবশ্যই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।